পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের হুগলি জেলা অফিসে মঞ্চে ডেপুটেশন। বাজি ও ডিজে বক্স বিরোধী মঞ্চের পক্ষ থেকে আট সদস্যের এক প্রতিনিধি দল এদিন ডানকুনি হিমালয় ভবনে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অফিসে হুগলি জেলা পরিবেশ ইঞ্জিনিয়ার বৈজয়ন্ত মজুমদারের সঙ্গে দেখা করে জানতে চান, সাম্প্রতিক উৎসবের মরশুমে জেলার বিভিন্ন জায়গায় বাজি ও ডিজের তাণ্ডব চলে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে। ওইসব তাণ্ডবের প্রেক্ষিতে পর্ষদ কোনো পদক্ষেপ করছে কিনা, কোনো অভিযোগ দায়ের হয়েছে কিনা, জেলা প্রশাসনের কাছে কোনো পদক্ষেপ করার রিপোর্ট চেয়েছে কিনা, পুলিশ এই সময়কালে বেশ কিছু নির্দিষ্ট বাজি উদ্ধার করে বলে ও সংবাদ মাধ্যমে জানায়। সেই সব উদ্ধার হওয়া বাজি আইন মেনে হলদিয়া পাঠিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে কিনা, হয়ে থাকলে কত বাজি নিষ্ক্রিয় করা হয়েছে তার কোনো তথ্য পর্ষদের কাছে আছে কিনা। ডানকুনি সহ জেলার বিভিন্ন জায়গায় প্রকাশ্যে নিষিদ্ধ বাজি বিক্রি ও বাজি বাজার বসানোর অভিযোগ ওঠে। ডানকুনিতেও দুটি বাজি বাজার বসে, সেখানে পর্ষদের কোনো অনুমতি ছিল কিনা, ওইসব বিক্রয় কেন্দ্র ও বাজারে পর্ষদ কোনো রকম বাজি পরীক্ষা করেছে কিনা।
কারণে এই Pollution Control Board-এ।
আমরা Pollution Control Board-এর কাছে আজকে এসেছিলাম। এই যে গত উৎসবের যে মরশুমটা গেল, এই আমরা ধরুন দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো বা এই যে সময়টা আমরা বিভিন্ন জায়গায় বাজি এবং ডিজে, হুগলি জেলার বিভিন্ন জায়গায় বাজি এবং ডিজে সংক্রান্ত বিভিন্ন অভিযোগ পেয়েছি। খবরের কাগজেও প্রায়ই আমরা দেখেছি যে কালী পুজোয় অসম্ভব বেশি বাজি ফেটেছে, কিছু জায়গায়, জেলার কিছু জায়গায় অসম্ভব বেশি বাজি ফেটেছে। তো আমরা আজ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাছে জানতে এসেছিলাম ওনারা এই বিষয়ে কী ব্যবস্থা নিয়েছেন, আদৌ কোনো ব্যবস্থা নিয়েছেন, ওনারা জেলা প্রশাসনের কাছে কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছেন কিনা বা ওনারা কোনো এফআইআর করেছেন কিনা স্বতঃপ্রণোদিত হয়ে। আমরা দেখেছিলাম এবার বাজি বাজার বিভিন্ন জায়গায় বসেছে, প্রকাশ্যে নিষিদ্ধ বাজি, বেআইনি বাজি বিক্রি হয়েছে। সেই সমস্ত বাজি বিক্রির ক্ষেত্রে ওনাদের কোনো অনুমোদন ছিল কিনা, না থাকলে ওনারা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, ওনারা কোথাও কোনো অভিযোগ দায়ের করেছেন কিনা, আমরা এগুলো জানার জন্য আজকে এসেছিলাম। আমরা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের, পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যানকে চিঠি দিয়েও এটা জানতে চেয়েছি, এই বিষয়গুলি জানতে চেয়েছি। আমরা এটা পরিষ্কার করে বলতে চাই যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদেরও কিছু ভূমিকা আছে এই দূষণ নিয়ন্ত্রণ। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ দু হাজার বাইশ সালে একটা এসওপি তৈরি করে, সেই যে এসওপিতে সমস্ত থানাকে, সমস্ত পুলিশের এসপি এবং পুলিশ কমিশনারকে নির্দেশিকা দেয়, নির্দেশিকা বেঁধে দেয়। সুপ্রিম কোর্ট বাজি জ্বালানোর, কেবলমাত্র সবুজ বাজি জ্বালানোর নির্দিষ্ট পাঁচটি দিন বছরে বলে দেয়, সেই দিনের বাইরে বাজি জ্বালানো যায় না। জনস্থানে ডিজে বাজানো নিষিদ্ধ, জনস্থানে জেবিএল বক্স বাজানো নিষিদ্ধ, এমনকি মাইক্রোফোন বাজাতে হলেও সাউন্ড লিমিটার লাগিয়ে মাইক্রোফোন পুলিশের আগাম, প্রশাসনের আগাম অনু- অনুমতি নিয়ে বাজাতে হয়। কিন্তু বাস্তবে আমরা দেখছি কোথাও সেই নিয়ম মানা হচ্ছে না, কোথাও সেই নিয়মকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। কিন্তু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদও এই নিয়মগুলো ভাঙলে কোথাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাদেরই তৈরি করা এসওপি, তাদেরই তৈরি করা নির্দেশিকা যখন কেউ মানছে না, তখন কিন্তু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদও চুপচাপ থাকছে। আমরা এ বিষয়ে আমাদের আপত্তির কথা জানিয়েছি। আমরা বলেছি প্রত্যেকটা ক্ষেত্রে অন্তত দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে এফআইআর দায়ের করতে হবে, পুলিশ বা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করতে হবে, ঘটনাকে নথিবদ্ধ করতে হবে। এই দাবিগুলো আমরা আজকে জানিয়েছি।
এদিন আট সদস্যের প্রতিনিধি দলে ছিলেন রুমা বণিক, কাকলি দত্ত, অনিতাগণ, অভিনেতা সৌভিক চক্রবর্তী, সুরজিৎ সেন, ভাস্কর চ্যাটার্জি, মাবুদ আলী ও গৌতম সরকার।